আমি এখন যে গাছটার সামনে আছি এটা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক প্ল্যান্ট একটা। এর নাম হচ্ছে ভাইয়া কি বললেন?
গুরমার বুটি।
গুড়মার বুটি। এটা আসলে ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী একটা গাছ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এর পাতার রস বা নির্যাস যেটাই বলুন না কেন, এটা শুকিয়ে গুঁড়ো করে আপনি সংরক্ষণ করেও রাখতে পারেন। এটা আমি সব জায়গায় দেখিনি, আজকে প্রথম আপনাদের এখানে দেখলাম।
এক্স্যাক্ট।
আমি এখন আছি এখন হামদর্দ বাংলাদেশের ফ্যাক্টরিতে এবং আমাদের সাথে আছেন রবিউল ভাই। ইনি এখানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করছেন দীর্ঘদিন যাবত। ভাই, এই গাছটা সম্পর্কে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, thank you আপা। এটা তো আপনি বলেই দিলেন, এটাকে গুরমার বুটি গাছ বলা হয়। এটা সাইন্টিফিক নেম হচ্ছে জিমনেমা সিলভেস্ট্রিস। এটা অ্যাকচুয়ালি পাহাড়ি অঞ্চলে হয় সাধারণত, এই জন্য সচরাচর দেখা যায় না। এটা আমরা বিশেষভাবে এখানে কাল্টিভেট করেছি, এখানে কাটিং করে বিশেষ পদ্ধতি থেকে এটাকে কাল্টিভেট করা হয়েছে এবং এই হার্বসটা কিন্তু হামদর্দের ওষুধ উৎপাদনে ব্যবহৃত হয়। ঠিক আছে, এটার গুরমার বুটি নামটা বেশ ইন্টারেস্টিং, যেহেতু ডায়াবেটিক রোগীদের জন্য এটা ইউজ করা হয়, তো ডায়াবেটিসের সাথে মিষ্টি একটা সম্পর্ক আছে।
আচ্ছা
তো গুড় সাধারণত মিষ্টি হয়, নামটা এরকম আসছে মানে মিষ্টিকে মেরে ফেলে, তো গুড়কে মেরে ফেলে যে সেটা হচ্ছে গুড়মার বটি।
আচ্ছা, ওকে,
বটি তার হার্বস, হার্বসকে আমরা বটি বলি। তো অ্যাকচুয়ালি অ্যান্টি ডায়াবেটিক মানে মিষ্টি জাতীয় জিনিস খেলেও যাতে ব্লাড সুগার না বাড়ে, ওই থেকে কিন্তু এর বাংলা নামকরণটা আসছে গুড়মার বটি।
আচ্ছা আপনি একটা বলছেন ভাইয়া, এর পাতা সংরক্ষণ করে রাখার একটা বেস্ট টাইম হচ্ছে যখন, আচ্ছা।
একদম ফ্লাওয়ারিং স্টেজে আসছে, এই যে এখন পুরো ফুল ব্লুমিং সিচুয়েশনে আসছে, এই অবস্থাতে এই গাছটাতে এর সেকেন্ডারি মেটাবলাইট যেটা, এখানে জিমনেমিক অ্যাসিড এর একটি প্রিন্সিপাল, এটা ম্যাক্সিমাম মাত্রায় থাকবে।